জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ চন্দ্রবংশ পরিচয় ও মান্ধাতার জন্মবৃত্তান্ত ও সূর্যবংশের উপাখ্যান। আজকে দুটি পর্ব পাঠ হবে, কারণ চন্দ্রবংশের পরিচয় অতি ছোট, এক মিনিট তিরিশ সেকেন্ড মতো পাঠ হবে, তাই দুটো পর্ব একসাথে পাঠ করব পরপর। চন্দ্রবংশ পরিচয়। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুরবা নামে হইল তাহার নন্দন, শতাবর্ত তাঁর পুত্র জানে সর্বজন। স্বর্গ নামেতে তাঁর হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নাম যুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তাঁর মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার কোঙর। সৃষ্টিরক্ষা হেতু ধাতা চিন্তিয়া অন্তরে, করিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবিবর। এবারের পাঠ মান্ধাতার জন্মবৃত্তান্ত ও সূর্যবংশের উপাখ্যান। আদিপুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। নারদ সে জরৎকারু মুনিপুত্রে আনি, তাহাকে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায় বাজায় সবে গায় বাজায় নারদ মুনি বেণু, তাহাতে জন্মিল কন্যা নাম হইল ভানু। তাহাকে বিবাহ দিল জামদগ্ন্য বরে, এক অংশে বিষ্ণু জন্মিলেন তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরীচ।
মরীচের নন্দন কশ্যপ নাম ধরে, তাঁর পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তাঁর, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র সে অতি সুঠাম, তাহার পুত্র হইল যুবনাশ্ব নাম। যুবনাশ্ব হইল রাজা অযোধ্যা নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালনেমি নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবনাশ্ব গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভোগ না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা কহিল বাপেরে। বিশেষ জানিয়া সে কন্দক মহীপতি, অভিশাপ করিলেক জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দ্বিজে মাগিল সন্ততি। আশীর্বাদ কর মম হউক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি কহে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাহিক দর্শন, কেমনে বলিব তব হউক নন্দন। এক যুক্তি কর রাজা যদি লয় মন, যজ্ঞ কর তাহে তব হইবে নন্দন। যজ্ঞ জল করাইবে রানীকে ভক্ষণ, হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাজা রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটের উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, জল আনো বলি রাজা হইল কাতর। তৃষায় পীড়িত রাজা আকুল হইল, পুংসবন সেই জল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হইল সূর্যের কিরণ, জল আনো বলি ডাকে যতেক ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। একথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জল খেলে হবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহারে লাগিল, যুবনাশ্ব মহারাজ গর্ভ যে ধরিল। দশ মাস গর্ভ পূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি ত্যাজিল প্রাণ পেয়ে বড় ব্যথা, ব্রহ্মা আসি পুত্র নাম রাখিল মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুঠাম, গান আদিকাণ্ডে মান্ধাতার উপাখ্যান।
জয় শ্রীরাম।